অলরাইট, অনেকদিন ভিডিও বানানো হয় না, আমার মনে হয় এটার জন্য আমি সরি, because অনেকেই ভিডিও দেখে, মাঝে মধ্যে দেখি কমেন্ট টমেন্ট পাই। সো অনেকগুলো ভিডিও জমা আছে বানানোর জন্য, যেমন হচ্ছে গিয়ে ওই যে মাস্টার সাইকেলের ওই ভিডিওটার রাইড রিভিউ, ওভারঅল কেনা উচিত হবে কি হবে না, বা এটার পটেনশিয়াল কি কি এটা। আর বাইক ফিটের ভিডিও তো আছেই, বাইক জিওমেট্রি দেখে আপনি কিভাবে চুজ করবেন যে কোন সাইজটা আপনার জন্য হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও। এটা কিন্তু বাইক ফিটের ভিডিও না, বেসিক্যালি ফ্রেম চয়েস করার জন্য একটা ভিডিও, ঠিক আছে? Bike fit is a different thing, but আপনি বাইক ফিট করতে পারবেন ওই বাইকটাকে যেটা আপনার ফ্রেমে আপনার বডির জন্য ঠিকঠাক আছে। আপনি যদি আপনার জন্য দুই সাইজ তিন সাইজ বড় বাইক কিনে ফেলেন বা এক সাইজ দুই সাইজ বড় বাইক কিনে ফেলেন, তখন ওটা ফিট করা অনেক ডিফিকাল্ট হবে। সেই বাইকটাই আপনি ফিট করতে পারবেন যে বাইকটা হচ্ছে গিয়ে আপনার সাইডে সাইজের জন্য আছে বা একটু এদিক সেদিক। সো ওইটার জন্য একটা গাইডলাইন ভিডিও বানানোর ইচ্ছা আছে, ইনশাল্লাহ কোনো এক সময় বানায় ফেলবো। সো একটা অ্যাপের কথা হচ্ছে গিয়ে আজকে শেয়ার করতে চাই। অ্যাপটার নাম হচ্ছে গিয়ে Epic Ride Weather. So Epic Ride Weather অ্যাপটা আমি খোঁজ পাইছি হচ্ছে গিয়ে ড্যান লয়েডের রিসেন্ট তিনশো পঞ্চাশ কিলোর যে ভিডিওটা, ও তিনশো পঞ্চাশ কিলো রাইড দিছে একটা অটিজমের অ্যাওয়ারনেস নিয়ে একটা চ্যারিটি রাইড মনে হয়, তিনশো পঞ্চাশ কিলো রাইড। ড্যানিয়েল লয়েডের ওই ভিডিওতে খুবই সাটল ওয়েতে অ্যাপটার প্রমোশন করা হয়েছে। সো অ্যাপটা বেসিক্যালি হচ্ছে গিয়ে আপনি যে রাইডটা দিবেন সেই রাইডের মাঝখানে উইন্ড কন্ডিশন কিরকম সেটা আপনারে হচ্ছে গিয়ে ফোরকাস্ট করে দিবে, কোনো ফিউচার কোনো ডেটে বা কারেন্ট টাইমে, ঠিক আছে? বর্তমান টাইমের জন্য ওয়েদার কিরকম হবে, উইন্ডের ডিরেকশন কিরকম হবে, মোস্ট ইম্পর্টেন্টলি উইন্ডের ডিরেকশন কিরকম হবে। যদি এটা লুপ হয় তাহলে আপনার কোন দিকে চালানো উচিত হবে, বা এটা যদি ক্রস উইন্ড থাকে তাহলে হচ্ছে গিয়ে কোন পোর্শনে বেশি ক্রস উইন্ড পাবেন, কোন পোর্শনে কম ক্রস উইন্ড পাবেন, এরকম একটা আপনাকে আইডিয়া দিবে। গ্রাফিক্যালি সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগছে এপিক রাইড ওয়েদার। সো অ্যাপটা এত সুন্দর, আমি ভাবলাম এত সুন্দর অ্যাপ ফ্রি হয় কেমনে করে। সো পরে অ্যাপের ভেতরে ঢুকে দেখি যে এটা এক মাসের ফ্রি ট্রায়াল দেয়। এক মাসের ফ্রি ট্রায়াল দেওয়ার পরে মান্থলি চারশো বিশ টাকা খুব সম্ভবত, আর ইয়ারলি হচ্ছে গিয়ে একুশশো টাকা। সো আমি প্রথমে দেখে অ্যাপটা খুব ভালো লেগে গেছে, আমি ভাবছি আমি গোনা পারচেজ ইট। পরে ভাবলাম না, একটা মাস আমি চালাই, দেখি আসলে কতটুকু ইউজফুল। যদি কত ইউজ না করা হয় তাইলে মেবি পারচেস করবো না, বাট অ্যাপটা ভালো। অ্যাপটা হচ্ছে কি আপনি স্ট্রাভার সাথে কানেক্ট করতে পারবেন, কমুট টমিউটের সাথে কানেক্ট করতে পারবেন। কমুটে গেলে তো রুট রুট রুটটা লোড করবে, রুট করে হচ্ছে গিয়ে উইন্ডের ডিরেকশন কোন দিকে কোন দিকে এগুলা দেখাবে। আর স্ট্রাভাতে আমি যতটুকু দেখছি, স্ট্রাভাতে হচ্ছে কি আপনার রিসেন্ট রাইডগুলাকেও ইয়েতে আসে, আপনার ক্রিয়েট করা রুটে যায় কি না আমার এক্সপ্লোর করতে বাকি আছে, আমার মনে হয় কারেন্ট ভার্সনে যায় না। তারপরেও যদি ফিউচার আপডেট আসে অ্যাপটার, তাহলে ডেফিনেটলি হয়তো ডেফিনেটলি রুটে হচ্ছে গিয়ে রুটগুলা, যে রুটগুলো আপনি ক্রিয়েট করছেন বা হচ্ছে গিয়ে সেভ করছেন, অবশ্যই ক্রিয়েট করার জন্য সেভ করার জন্য আপনার স্ট্রাভা সাবস্ক্রিপশন লাগবে। সো সো আপনি রাইড রিসেন্ট আপনি যে রাইডটা দিচ্ছেন সেই রাইডটার হচ্ছে গিয়ে উইন্ড ফোরকাস্ট দেখতে পারবেন। ওয়েদার ফোরকাস্ট তো সব জায়গা থেকে দেখা যায়, বাট মেইনলি হচ্ছে গিয়ে রাইডটার মাঝখানে কোন দিকে হেড উইন্ড কোন দিকে টেল উইন্ড এগুলা দেখাবে। আপনারা যারা সাইক্লিংটারে অন্য একটা লেভেলে নিয়ে গেছেন অলরেডি, তারা probably my wind socks my wind socks বলে মনে হয় আর একটা সার্ভিস আছে, যেটা টাকা দিয়ে কিনলে হচ্ছে গিয়ে প্রতি রাইডের শেষে হচ্ছে গিয়ে আপনার উইন্ডের ডিরেকশন কত পার্সেন্ট, হেড উইন্ড কত পার্সেন্ট, টেল উইন্ড, আপনার রাইডের মাঝখানে সিডিএ কত ছিল, এগুলা দেখায় রাইড শেষে। But it's not an app, এটা হচ্ছে গিয়ে ওয়েবসাইট। ওয়েবসাইটে কানেক্ট করে দিলে রাইডের পরে ও ওই রিপোর্টটা আপনাকে ইমেল করে পাঠায়, অথবা হচ্ছে গিয়ে স্ট্রাভার স্ট্রাভা ডেসক্রিপশনের মাঝখানে দিয়ে দেয়। My wind socks, my my wind socks আমি চালাইছি, বাট আমার কাছে অ্যাপ নাই, তো অ্যাপ থাকাটা জরুরি। যেহেতু অ্যাপ নাই, so I did not continue it, আমি টাকা দিয়ে ওইটা কিনি নাই। সো প্রথম কয়েকটা রাইড প্রথম কয়েকটা রাইড আমি হচ্ছে গিয়ে মাই উইন্ড সক্স দিয়ে দেখছি, ফ্রি ভার্সন শেষ হয়ে যাওয়া, I mean trial period শেষ হয়ে যাওয়ার পরে আমি আর ওটা টাকা দিয়ে কিনি নাই। এবং মাই উইন্ড সক্স মনে হয় না অতটা সস্তাও, ঠিক আছে, মান্থলি বোধহয় বেশ একটা হেফটি চার্জ আছে, দুই পাউন্ড তিন পাউন্ডের মতো একটা হেফটি চার্জ আছে। বাট এটা ইয়ারলি গুগল, যেহেতু গুগল প্লে স্টোরে পাওয়া যায়, যেহেতু এটা গুগল প্লে স্টোরে পাওয়া যায়, সো আপনি আপনার কার্ড দিয়ে পে করে দিতে পারবেন, বা গুগল প্লে স্টোরের পারচেস কার্ড, গিফট কার্ড দিয়ে হচ্ছে এটা পে করতে পারবেন। সো যেটা আমার সবচেয়ে ভালো লাগছে এই অ্যাপটা, সেটা হচ্ছে অ্যাপটার ইন্টারফেস খুব মিনিমালাস মিনিমালিস্টিক, খুবই সিম্পল, গ্রাফিক্যালিও বেশ ভালো গ্রাফিক্যালিও বেশ ভালো। রাইডটা হচ্ছে গিয়ে রুটটা সুন্দর মতো লোড করে বাতাসের ডিরেকশন টিরেকশন দেখায় যে কোন জায়গায় হেড উইন্ড কোন জায়গায় টেল উইন্ড, সেটা আপনার দেখা, ধরেন একটা রাইড আপনি গত সপ্তাহে চালাইছেন বা দুই দিন আগে চালাইছেন, আবার চালানোর চিন্তা করতেছেন, but depending on the wind condition আপনি রাইডটা কি কোন দিক দিয়ে শুরু করবেন, উল্টা দিকে যাওয়া শুরু করবেন নাকি ক্লকওয়াইজ যাবেন নাকি অ্যান্টি ক্লকওয়াইজ যাবেন, এই ডিসিশনটা আপনার এই ডিসিশনটা আপনার কারেন্ট উইন্ড কন্ডিশন দেখে আপনার জন্য নিতে খুবই সুবিধা হবে। আর আমি যেটা খেয়াল করছি আমি যেটা খেয়াল করছি সেটা হচ্ছে গিয়ে রাইডের মাঝখানে যদি ক্রস উইন্ড থাকে, ক্রস উইন্ড যাওয়ার সময়ও ধরেন আপনি একই রুটে যাইতেছেন আসতেছেন, ক্রস উইন্ড যাওয়ার সময় আপনি প্যারা খাবেন, আসার সময় প্যারা খাবেন, but you'll get used to with it. এমন না যে আপনার যাওয়ার সময় কম কষ্ট, আসার সময় বেশি কষ্ট, সব জায়গায় সমান কষ্ট। সো মনে হবে আসলে কষ্ট সমানই, so it's not an not an issue. But আপনার শুরুতেই যদি মনে করেন একটা ষাট কিলো যাওয়ার পর্যন্ত আপনি হেডউইন্ডের প্যারা খান এবং বিভৎস রকমের হেডউইন্ড। নতুন একটা বাস সার্ভিস চালু হয়েছে সাদা পাথর পর্যন্ত, হিমাদ্রি নাম, এসি, সিলেট টু সাদা পাথর, নতুন এসি, মানে নতুন দেখলাম। এনিওয়েজ ইনফরমেশন দিয়ে দিলাম, এটা ছিল না। অবশ্য সিলেট থেকে সাদা পাথর মাত্র পঁয়ত্রিশ কিলো, এসি দরকার আছে কিনা যায় না, বাট ধরেন অনেকের লাগতেই পারে। সো শুরুতেই যদি মনে করেন ধরেন আপনি বিভৎস হেডউইন্ড, বারো তেরো কিলোমিটার চোদ্দ কিলোমিটার পার আওয়ারের হেডউইন্ড, তখন কিন্তু আপনার রাইডের মোটিভেশন অনেক সময় চলে যেতে পারে। সো এই অ্যাপটা আপনারা আসলে ডিসাইড করতে হেল্প করবে যে এখনের কন্ডিশনে আপনি কেমন, অথবা আপনি আগেই যাই না গেলেন, ও রাইড দিতে তো বাইরে হইতেছি, জানি শুরুতে তো হেডউইন্ডের প্যারা খাবো, অথবা যেই রুট যেদিক দিয়ে যাবো এতটুকু যাওয়ার পরে টেলউইন্ড পাবো, বা why not শুরুতে টেলউইন্ডটা পায় নেই। সো এই ডিসিশনগুলো আপনি নিতে পারবেন। সো অ্যাপটার নাম হচ্ছে কি এপিক রাইড ওয়েদার। সো ক্যামেরাটা মাটিতে রেখে আসছিলাম, বাতাসে ফালাই দিছে, মানে ক্যামেরা মানে মোবাইল, ভালো বাতাস। সো অ্যাপটার নাম হচ্ছে কি এপিক রাইড ওয়েদার। প্রথম মাস ফ্রি। আমি অ্যাপটার কোনো প্রমোশন করতেছি না, আমি অ্যাপটা কিনবো কিনা সেটাও আমি জানি না, বাট আমি দেখছি যে অ্যাপটাতে আমি ঘন ঘনই যাইতেছি এবং দেখতেছি যে আজকে যদি রাইডটা দিতাম তাহলে আমার কোন দিকে দিলে ভালো হতো। যেমন রিসেন্টলি আমি একটা রাইড দিছি, সেই রাইডটা উইন্ড কন্ডিশন দেখে আমি অ্যাপটাতে দেখে দেখে আমার মনে হলো যে আমি শুরুতে আমি আসলে রাইডটা অ্যান্টি ক্লকওয়াইজ না দিয়ে ক্লকওয়াইজ দিলে ভালো করতাম। ক্লকওয়াইজ দিলে প্রথম তিরিশ কিলো খালি প্যারা খাইতাম, তারপরে আমি পাইতাম হচ্ছে গিয়ে cross wind, cross wind not a matter, আর পরের বাকি পঞ্চাশ কিলো আমি পাইতাম tail wind, which is all good. So এই ধরনের ডিসিশন নিতে আপনারা হেল্প করবে। সো অ্যাপটা ভালো। এই অ্যাপটার জন্য আসলে তিন মিনিটের একটা ইউটিউব শর্টসে আসলে যথেষ্ট ছিল। ভাবলাম একটু বেশি গপসপ করবো ভিডিওর সামনে বৈশা, ক্যামেরার সামনে আপনাদের সামনে অনেকক্ষণ ভিডিও টিডিও করা হয় না, একটু গপসপ করলাম, এই আর কি। ভিডিও এখানে শেষ। I will see in the next one.